আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই রেসিপিটা আপনারা ইজিলি বাসাতেই তৈরি করে নিতে পারেন। তো আমরা তো গাজর দিয়ে অনেক কিছুই তৈরি করে খেয়ে থাকি, কখনো কি গাজর দিয়ে রসগোল্লা খেয়েছেন? আজকে আমি আপনাদের গাজর দিয়ে রসগোল্লা তৈরি করে দেখাবো, খুবই ইজি এবং খুবই অল্প উপকরণে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই রসগোল্লাটা তৈরি করতে হয়। প্রথমে কিন্তু আমি তিনটা গাজর নিয়ে নিয়েছি। তো আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমি একটা প্লেয়ারের সাহায্যে গাজরের উপরে যেই হালকা আবরণটা আছে সেটা কিন্তু আমি একটু আলতো করে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি প্লেয়ার দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তো আমি এভাবেই কিন্তু সম্পূর্ণ গাজরের উপরের আবরণটা ছেলে দিলাম। এই দেখুন, তো আমার ছিলা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে এটার গুঁড়াটা আর মাথাটা কিন্তু কাট করে দিব। এই দেখুন, তো আমি কাট করে নিয়েছি। তো কাট করা হয়ে গেলে তারপরে কিন্তু এভাবে আমি টুকরো টুকরো করে কাট করে নিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি সম্পূর্ণ কাজটা ছুরি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়ে কিন্তু করে নেওয়া যাবে। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু সবগুলো কাট করে নিব। তো আমার কাট করা কিন্তু সবগুলো হয়ে গেছে। একটা বাটির মধ্যে কিন্তু সবগুলো আমি কাট করা গাজর নিয়ে নিয়েছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু আমি একটা ব্লেন্ডারে জানিয়ে নিয়েছি, তার মধ্যে আমি যতটা পরিমাণ গাজর দেওয়া যায় তো সেই অনুযায়ী কিন্তু সবগুলো গাজরই আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন লিকুইড দুধটা ব্যবহার করতে, কোনো রকম পানি ছাড়াই কিন্তু এই লিকুইড দুধটা ব্যবহার করলে ভালো হয়। তো আমি কিন্তু হাফ কাপ দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই দেখুন, একদম মিহিন একটা পেস্ট কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। এই দেখুন, আমার পেস্টটা কিন্তু একদম রেডি, এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন গলে যাবে তখন কিন্তু আমি সেই গাজরের মিশ্রণটা দিয়ে দিব। তো এই ঘিটা দিলে কিন্তু এটার ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর এভাবেই অনবরত নেড়ে দিতে হবে যাতে কাঁচা গাজরের যেই কাঁচা গন্ধটা আছে সেটা যাতে চলে যায়, সেজন্যই কিন্তু এভাবে অনবরত একটু নেড়ে দিবেন। তো আমি ভালো মতো কিন্তু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো বেশ কিছু সময় এই কাজটা করার পর দেখুন, এই দেখুন কতটা পরিমাণ পানি বের হয়েছে। যে দুধটা আছে সেটাও শুকিয়ে যাবে আর এটা কিন্তু শুকনো শুকনো একটা ভাবও চলে আসবে। এই দেখুন, অনেকটা কিন্তু এখন শুকিয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। তো আমি এই সম্পূর্ণ কাজটা দুধ দিয়ে করে নিচ্ছি। তো দুধটা দেওয়ার পর কিন্তু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। তো আমি এক কাপ দুধের জন্য কিন্তু হাফ কাপ সুজি ব্যবহার করছি। আপনারা যতটা পরিমাণ তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে নেবেন। এই দেখুন, তো আমি একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
এভাবেই কিন্তু অনবরত ভালো মতন মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতন চিনি। তো আপনারা যতটা পরিমাণ চিনি পছন্দ করেন সেই অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। দেওয়ার পরও কিন্তু মিশ্রণটা আমি ভালো মতন মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চিনিটা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। যখন এটা আমরা তৈরি করে ফেলবো তখনই কিন্তু অনেকের খেতে মন চাইবে, হয়তোবা খেতে পারবে, সেজন্য কিন্তু তখন এটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে। তো আমি আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। একবারে পুরোপুরি ঠান্ডা করবো না, হালকা একটু ঠান্ডা হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, তো আমি নামিয়ে নিলাম। ঠান্ডা হওয়ার পর কিন্তু হাতের মধ্যে সামান্য পরিমাণ ঘি নিয়ে তারপরে কিন্তু আমি এটাকে এভাবে ডলে একটা সফট ডোয়ের মতন করে নেব। এভাবে কিন্তু একটু মেখে নিলে আপনার রসগোল্লাগুলো কিন্তু কোনো রকম ক্র্যাক থাকবে না, সেজন্য কিন্তু হাতের সাহায্যে অবশ্যই একটু ভালো মতো মথে নেবেন। এই দেখুন আমার ভালো মতো কিন্তু মথা হয়ে গেছে। তো আমি একটু ভালো মতন মথে নিচ্ছি। তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এক সাইড করে এটাকে আমি নিয়ে নিচ্ছি। তো হাতের মধ্যে একটু ঘি ঘি লাগিয়ে নিব যাতে সুবিধা হয় আপনার ওই শেপগুলো দিতে, যাতে বাইরে কোনো রকম ক্র্যাক না থাকে। তো আমি পরিমাণ মতন ডো নিয়ে তারপরে কিন্তু রসগোল্লার শেপগুলো দিয়ে নিব। তো আমি লাম্বাটে টাইপের করে করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে আপনাদের যার যেটা পছন্দ সেরকম কিন্তু করে নেওয়া যাবে। তো আমি একটা প্লেটের মধ্যে একটা উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি আরেকটাও আপনাদের তৈরি করা দেখিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন প্রথমে ডো নিয়ে নিতে হবে, তারপরে কিন্তু দুই হাতের সাহায্যে এটাকে চ্যাপটা করে তারপরে কিন্তু এটা শেপটা দিয়ে নিতে পারেন। তো আপনি আমি গোল করে লম্বা করে করছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নিব। দেখুন আমার আরেকটাও কিন্তু হয়ে গেছে। তো সেম প্রসেসে সবগুলো কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আমি সবগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। আর দেখুন কোনো রকম ক্র্যাক নেই, একদম পারফেক্ট একটা রসগোল্লা হয়ে গেছে। তো অন্যদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। তো আমি এলাচ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়াটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু আমরা অপেক্ষা করব। তো এভাবে একটু নেড়ে দিচ্ছি যাতে চিনিটা একটু তাড়াতাড়ি গলে যায়। এই দেখুন চিনিটা কিন্তু গলে গেছে। তো এটাকে কিন্তু আমি নামিয়ে ফেলছি। তো অন্যদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে তারপরে কিন্তু আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সেই রসগোল্লাগুলো। তো একে একে কিন্তু আমি সবগুলো স্টিমের মধ্যে রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি।
তো শিরাটা কিন্তু আমরা ঠান্ডা হতে রেখে দিয়েছি, ওটাতে কিন্তু গরম শিরাতে দেওয়া যাবে না, সেজন্য শিরাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন এটাকে আমি স্টিম করে নিব, সেজন্য কিন্তু সবগুলো স্টিমে দিয়ে দিলাম। আর একটু তেল ব্রাশ করে দিলে আপনার হওয়ার পর কিন্তু আর লেগে থাকবে না। তো আমি স্টিমটা কিন্তু বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এর বেশি কিন্তু সময় প্রয়োজন হবে না, দশ মিনিটও হতে পারে আবার কমে কিন্তু হয়ে যাবে। এই দেখুন দশ মিনিট পর রসগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর কত ফুলকো হয়ে গেছে। তো আমি ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করছি, এটাকে এখন নামিয়ে নিব। তো শিরাটাও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তো আমি হালকা গরম এখন রসগোল্লাগুলো আছে, তো আমি এই গরম অবস্থায় কিন্তু রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। তো এক একে কিন্তু সবগুলো রসগোল্লাই আমি দিয়ে দিয়েছি, এই দেখুন। তো একটু চিনি শিরার মধ্যে আমি এক থেকে দুই ঘন্টার মতো কিন্তু এটাকে ভিজিয়ে রাখবো। তো এক থেকে দুই ঘন্টা পর কিন্তু এটা এরকম টেক্সচারে চলে এসেছে। এই দেখুন রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে, আর ভিতরেও কিন্তু আপনার রসটা সোক করে নিয়েছে। একটা রসগোল্লা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয় হয় ভীষণ মজার। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো একটা প্লেটের মধ্যে সবগুলো রসগুলোই কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি। এই দেখুন একে একে সবগুলো রসগুলোই কিন্তু আমি সার্ভ করে নেব। তো সবগুলো রসগুলোই কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু বিভিন্ন ধরনের রসগোল্লা খেয়ে থাকি, তো একবার হলো এই গাজরের রসগোল্লা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তো আমি উপরে একটু শিরা দিয়ে দিচ্ছি, আর একটা রসগোল্লা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটার মধ্যে কতটা রস স্যুপ করে নিয়েছে আর কতটা এটা স্পঞ্জি হয়েছে। এই দেখুন একদম রসে টইটুম্বুর, আর খেতেও কিন্তু হয় ভীষণ মজার। এই দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এমন নিত্য নতুন আনকমন ভিডিও পেতে হলে সাথে যেই বেল আইকনটা আছে সেটা অবশ্যই বাজিয়ে রাখবেন। এতে করে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আর চাইলেই কিন্তু আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই শীতে কিন্তু এই গাজরটা অ্যাভেলেবেল খুবই কমের মধ্যে পাওয়া যায়, তো এইবার একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।